দেখুন, পশ্চিমবঙ্গে এই হিন্দু মুসলিম সমস্যা তৃণমূল কংগ্রেস সরকার যতক্ষণ থাকবে ততদিন আরও বাড়বে। এরা এটাই চাইছে এবং আমরা বারবার বলছি, 1946-47 সালে অর্থাৎ প্রাক স্বাধীনতা সময় যে অবস্থা হয়েছিল সেই জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল। আগামী দিনে বাংলাতে আলাদা রাষ্ট্র তৈরি করা, ইসলামিক রাষ্ট্র তৈরি করার যে দাবি উঠবে না, এই বিষয়ে আমরা অন্ততপক্ষে স্যাঙ্গুইন থাকতে পারছি না। মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের পরিস্থিতি, তার দলবল যে ধরনের পরিস্থিতি তৈরি করছে, অ্যাপিজমেন্ট পলিটিক্স, সংখ্যালঘু তোষণ করতে করতে এমন জায়গায় পৌঁছে গেছে, আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে আমি বলছি লক্ষ্য রাখুন, আগামী দিনে এই পশ্চিমবঙ্গ থেকে আলাদা ইসলামিক রাষ্ট্র তৈরির দাবি উঠবে। না না, আমি তো বলছি বাঙালি অস্মিতার কথা যে বলা হচ্ছে, মুখ্যমন্ত্রী বাঙালি গৌরবের কথা বলা হচ্ছে, সেই বাঙালি গৌরব মুখ্যমন্ত্রী ভোটের জন্য ব্যবহার করে, ভোট জেতার জন্য, অন্য কিচ্ছু নয়। অন্য কিচ্ছু মুখ্যমন্ত্রীর কি বাঙালি কটা ছেলে বাংলা বললো, কটা বাংলা স্কুল বন্ধ হয়ে গেল। যদি বাংলাকে কেউ ভালোবাসে, বাংলা মিডিয়াম স্কুলগুলোকে এইভাবে অন্তর্জলী যাত্রা সে কি করতে পারে? আমি যে বাংলা স্কুলে পড়েছি, আপনারা বাংলা মিডিয়াম স্কুলে পড়েছেন, আজকে তাদের তো অন্তর্জলী যাত্রা চলছে। কার জন্য হয়েছে? টাকা খেয়ে শিক্ষক নিয়োগের জন্য হয়েছে। এখানে তো মোদিও নেই, বিজেপিও নেই। আপনারা টাকা খেয়েছেন, তার জন্য আজকে স্কুলগুলোর অন্তর্জলী যাত্রা স্বাভাবিক। বাংলার আধার কার্ড এখন সন্দেহের জিনিস হয়ে গেছে। যেমন অচেনা জায়গায় কোনো ব্যাগ পড়ে থাকলে মানুষের সন্দেহ হয় যে বোম টোম আছে কিনা, চেন, ট্রেনে, বাসে লাভারিস যা ব্যাগ বা কোনো কিছু পড়ে থাকলে, সেরকম পশ্চিমবঙ্গের আধার কার্ড দেখলে এখন অন্য রাজ্যের মানুষের সন্দেহ হচ্ছে, এবং সন্দেহটা অস্বাভাবিক নয়। আমার কাছে বেশ কয়েকটি কেস এসছে বিভিন্ন এলাকায়, এখানে শুধু এখানে নেই, পশ্চিমবঙ্গের সব জায়গায় আধার কার্ড তৈরির এমন এমন সেন্টার তৈরি হয়েছে যেখানে ভুয়ো আধার কার্ড তৈরি হচ্ছে। দেখুন, একটা জিনিস আমাদের সকলের বোঝা উচিত, বিনে পয়সায় কিছু হয় না। রেলের ভাড়া বহুদিন ধরে বাড়েনি। রেলের ভাড়া বাড়ালে পরে এই বিরোধী দলগুলো চিৎকার চেঁচামেচি করে এবং তারা আন্দোলন করে, কিন্তু রেলের সমস্ত খরচ বাড়ছে। যদি এইভাবেই চলতে থাকে, বিমান তো সরকার চালায় না। 75 বছরের মধ্যে স্বাধীনতার পর থেকে 76 বছর, 77 বছর অবধি বেশিরভাগ সময় তো কংগ্রেস ক্ষমতায় ছিল, ধর্মনিরপেক্ষ দলগুলো ক্ষমতায় ছিল। আজকে এয়ার ইন্ডিয়ার এই অবস্থা হলো কেন? এয়ার ইন্ডিয়াকে চালাতে গেলে সরকারকে প্রতিদিন 64 লক্ষ টাকা ভর্তুকি দিতে হতো, প্রতিদিন, যখন সরকারের হাতে ছিল। বহুবার টেন্ডার হওয়ার পর কেউ এয়ার ইন্ডিয়া নিতে রাজি হয়নি, বহুবার কোনো প্রাইভেট কোম্পানি নিতে রাজি হয়নি। শেষে টাটা, যেহেতু এয়ার ইন্ডিয়া একসময় টাটারই কোম্পানি ছিল, সরকার নিয়ে নিয়েছিল টাটার কাছ থেকে, আবার টাটা তাকে নিতে রাজি হয় অনেকগুলো শর্ত পরিবর্তন করার পর। যখনই আপনি কোনো সরকারি ব্যবস্থাকে লাভজনক রাখার চেষ্টা করবেন না, বা কমসে কম তার যে খরচ সেই পরিমাণ অর্থে উঠবে না, ততদিন পর্যন্ত স্বাভাবিক, ততদিন পর্যন্তই চলবে সেই সিস্টেম, যতদিন পর্যন্ত সেটা বিক্রি হবে না, তবে বিক্রি হয়ে যাবে।
আরেকটি।